নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আপাতত দেখতে পাচ্ছেন এটা আমাদের ছাগলের ঘরটা, যেখানে রাত্রিবেলা ছাগলগুলো থাকে। তো মাচানের উপরে ওরা থাকে, মাচান ঝাড় দিয়ে ভালোভাবে চুন ছেটানো রয়েছে। তার কারণ তো একটাই, বর্ষার সময় এখন চলছে, আর এখন তো টানা বেশ কয়েকদিন হয়ে গেল প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। হয়তো আমাদের কাজবাজ করার পরে হালকা গরম লাগছে ঠিকই, কিন্তু সেই গরমটাকে ঠিক গরম বলা চলে না, মানে এতটাই ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। আর ছাগলগুলো তো একদম দেখতে পাচ্ছেন সব যেন একটু লোমটা, বিশেষ করে এই মাঝখানের ছাগলটা, দুটো একটা ছাগল যারা একটু দুর্বল ভাব থাকে বা দুটো একটা ছাগলের একটু ঠান্ডা ভাবটাও বেশি লাগে। তো অনেক ছাগলই কিন্তু লোম একদম খাড়া করে রেখেছে, উঁচু করে রেখেছে, ফুলিয়ে রেখেছে, একদম শুয়োপোকা হয়ে গেছে ছাগল থেকে লোম ফুলিয়ে। তো অনেক ছাগলই এরকম রয়েছে। সুতরাং লোম যদি উঁচু করে রাখে দেহের সমস্ত লোমটাই, তার মানে পরিষ্কার যে ছাগলটা ঠান্ডা লাগছে। আর ওইভাবে ঠান্ডা যদি একভাবে লাগতে থাকে সেক্ষেত্রে কিন্তু টেম্পারেচার লো হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই যে দেখুন বাল্ব জ্বালিয়েছি, শীতে যে বাল্বগুলো আমরা ঘরে জ্বালাই সেই বাল্ব জ্বালিয়েছি, সঙ্গে ঘরের জানলা আটকে দিয়েছি। ওই সাইডে দেখলেন ঠিক তেমনই এই যে মেয়েদের সাইডেও কিন্তু এই যে দুটো মেয়ে এখানে রয়েছে, ওই বাইরে পাঁচটা ছটা মেয়ে রয়েছে। তো সবাই মোটামুটি একটু হালকা, কেউ হালকা লোম খাড়া করে রেখেছে, কেউ বেশি, কিন্তু সবারই দেখে বোঝা যাচ্ছে যে ওদের শীত লাগছে। তো মেয়েদের সাইডে একটা প্লাস ছেলেদের সাইডে একটা লাইট জ্বলছে। আর জানলা যা ছিল একটাই জানলা উপরে খোলা রাখা হয়েছে, বাকি ওই উপরের জানলাটা খোলা রাখা শুধুমাত্র, বাকি ঘরে যেখানে যা জানলা ছিল সব বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন একটা বাল্ব, এগুলো 100 ওয়াটের বাল্ব রয়েছে। শীতকালে আমরা সারা রাত জ্বালিয়ে রাখি, দু সাইডে দুটো 100 ওয়াটের বাল্ব, প্লাস ছোট বাচ্চা থাকলে তাদের ওখানে আরও একটা। যাই হোক, এখন সারা রাত জ্বলবে না। এই মাচানের উপরটাও পরিষ্কার করে চুন দেওয়া রয়েছে, দু সাইডের মাচানেই চুন দেওয়া রয়েছে, আর দুই সাইডেই কিন্তু বাল্ব জ্বালানো রয়েছে, দুটোই 100 ওয়াটের বাল্ব। 1 ঘন্টা মতো ঘরে জ্বালাবো, তারপরে ঘরটা যেই একটু গরম ভাব চলে আসবে বাল্ব বন্ধ করে দিয়ে চলে যাব। কারণ এখন তো শীতকাল নয়, এখন যদি সারা রাত জ্বালাই তাহলে আবার ঘর অতিরিক্ত গরম হয়ে যাবে, তো সেটার প্রয়োজনও নেই। এখন শীতকাল নয়, সুতরাং সারা রাত জ্বালানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট এদের যে ঠান্ডা ভাবটা লেগে রয়েছে, এরা যে ঠান্ডা ফিল করছে, ওটা কাটানোর জন্য এই বাল্বগুলো জ্বালানো হয়েছে। তো কারো যদি ছাগল মনে হয় যে হ্যাঁ শীতে অতিরিক্ত ঠান্ডা বোধ করছে, বা এই যে বর্ষার সময় যে ঠান্ডা ভাবটা ওরা ফিল করে, এই ঠান্ডার জন্য কিন্তু বিশেষ করে ছোট বাচ্চাদের খুব সমস্যা হয়। প্রেগনেন্ট ছাগলেরও অনেক সময় ঠান্ডায় বাচ্চা ফেলে দিয়ে থাকে।
বাচ্চা ছাগল ওইভাবে ঠান্ডা ফিল করতে করতে টেম্পারেচার লো হয়ে যায়, আর টেম্পারেচার যদি অতিরিক্ত লো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বাচ্চা ছাগল মারাও যায়। আপনি দেখবেন সুস্থ বাচ্চা ছাগল রয়েছে, ওভাবে লোম খাড়া করে রেখেছে, সারা রাত গেছে, সকালবেলা উঠে হয়তো আপনি ছাগল বের করতে গিয়ে দেখলেন বাচ্চাটা নেই। তো এরকম হয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু বাল্ব জ্বালিয়ে রাখতে পারেন কিছুক্ষণ।